আজ পাহাড়বাসী ভালো নেই, পাহাড়ের মধ্যে আগুন জ্বলছে, তাদের চোখের সামনে তাদের সর্বোচ্চটা পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। তারপরে এখন পর্যন্ত কেন কোনো গণমাধ্যম, কোনো সাংবাদিকরা সেটা নিয়ে নিউজ করলো না? এইটাই তাদের আক্ষেপ বা ক্ষোভ প্রকাশ করছে তারা। তারা এও বলছে, পাহাড়ের সৌন্দর্য দেখার জন্য আপনারা এখানে পর্যটক হিসাবে এসে ঘুরে বেড়ান, আপনাদেরকে আমরা সর্বোচ্চটা দিয়ে আপ্যায়ন করি। তবে আজকে আমাদের চোখে ঘুম নেই, আজকে আমাদের চোখ দিয়ে রক্তের অশ্রু ঝরছে। আদিবাসী বা উপজাতিরা তাদের কিছু সংখ্যক মানুষকে হারিয়েছে। যে বাজারের মধ্যে একসময় জমজমাট রমরমাট ব্যবসা করেছে, আজকে সে পুরো বাজারটা পুড়ে দিয়েছে। সেখানে কিছু দোকানদার নিমিষের মধ্যে আগুনে পুড়ে দুনিয়া থেকে বিদায় নেয়। আপনারা কি ভুলে গিয়েছেন সে পাহাড়ের মধ্যে আপনাদের কিছু সংগঠন রয়েছে, যারা নাকি আপনাদেরকে রক্ষা করার জন্যই বাহিনী গঠন করেছে, যাদেরকে আপনারা সবসময় সম্মান দিয়ে মাথার উপরে রেখেছিলেন এবং আপনারাই তাদের আক্রমণের শিকার হয়েছিলেন বারবার। আজকে তারা কোথায়? তারা কি আপনাদেরকে ওইখান থেকে বাঁচাতে পারেনি, নাকি তারাই আপনাদেরকে বিপদে ফেলেছে? আজকে বাংলাদেশের সরকার, বাংলাদেশ সেনাবাহিনীর উপরে কেন সকল দোষগুলো ফেলছে? তারা কি ওইখানে গিয়ে আগুন লাগিয়েছে? আগুন তারা লাগায়নি, আগুন লাগিয়েছে আপনাদের মাঝখান থেকে কিছু সংখ্যক মানুষ, এবং এইগুলো সম্পূর্ণ রাজনৈতিক চাল। আজকে দেশটাকে সুন্দরভাবে তারা গড়ে তুলতেই দিচ্ছে না। কিছু সংখ্যক মানুষ 17 বছরে দেশের মধ্যে একের পর এক অন্যায় অত্যাচার করেছে। আজকে তারা পদত্যাগ করলেও তাদের কিন্তু সেই অন্যায় অত্যাচার এখন পর্যন্ত থামেনি। যেখানে পারছে সেখানে মানুষের স্বপ্নগুলো পুড়ে দিচ্ছে, যাতে করে বাইরের দেশগুলো জানে বাংলাদেশের অবস্থা এখন খুবই খারাপ। বাংলাদেশকে এরকম পরিস্থিতির পরিণতি করতেই শুধু তাদের এই রাজনৈতিক চালগুলো হয়তোবা সফল হতে পারে। তবে আপনারা বোকা হয়ে ধোকায় পড়ে যায়। পার্শ্ববর্তী দেশে বসে এখনো তারা এই সকল জিনিসগুলো দেখে হাতে তালি দিচ্ছে আর শুধু নিয়তি গুনছে, হয়তোবা বাংলাদেশের জনগণ তাদেরকে আবারও ফিরিয়ে নিয়ে আসবে। আপনারা বাংলাদেশের হাজার হাজার মানুষের প্রাণ নিয়েও গদি ছাড়েন নাই। তারপরে সর্বশেষ আমরা এটার বিচার চাই যে পাহাড়ের মধ্যে যে সকল মানুষগুলো আগুন লাগিয়েছে তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় নেওয়া হোক। পাহাড়ের মধ্যে যে সকল আমার ভাই ও বোনেরা রয়েছে তারা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে, হাতের কাছে যা পান তাই নিয়ে প্রস্তুত থাকুন শত্রুর মোকাবেলা করার জন্য। দেশের মধ্যে স্বাধীনতা ফিরে এসেছে, আপনারা বাক স্বাধীনতা ফিরে পেয়েছেন, তাই কাউকে ভয় পাওয়ার সময় নাই। ওই আদিবাসী বা ওই উপজাতিরাই আমাদেরই ভাই, আমাদেরই বোন। আমরা মানুষ, আমরাই বাঙালি।